আজ করোনা পরিস্থিতি খুবই খারাপ, সকলকে মাস্ক পরিধান করার কথা বলা হচ্ছে, নিয়মিত স্যানিটাইজেশন করার কথা বলা হচ্ছে, কিন্তু এক দেড় দেড় বছর পর করোনা যে ভয়ঙ্কর রূপ নিয়ে আবার ফিরে আসবে এটা প্রায় সকলেরই অবগত ছিল। কিন্তু আমার প্রশ্ন উভয় সরকারের কাছে, এক দেড় বছর ধরে তাহলে করোনা থেকে মানুষকে কীভাবে সুরক্ষিত রাখা যায়, বিভিন্ন প্রকার হসপিটাল নির্মাণ, স্বাস্থ্য পরিষেবার উন্নতি করা, এগুলি নিয়েই শুধুমাত্র চিন্তাভাবনা করা উচিত ছিল আমার বলে মনে হচ্ছে। হয়তো এ বিষয়ে আমার অভিজ্ঞতা নেই, আমি অনভিজ্ঞ, তবু আমার মনে হয় যে বিভিন্ন প্রকার স্বাস্থ্যকেন্দ্র, হসপিটাল নির্মাণ করলে পারে করোনাকে হয়তো কিছুটা রোধ করা যেত। আজ ওষুধ নেই, ভ্যাকসিনও কাজ করছে না। আজ যখন মানুষ আক্রান্ত হচ্ছে, মৃত্যু মিছিল আমরা দেখতে পাচ্ছি, তখন চারিদিকে বিভিন্ন প্রকার আলোচনা চলছে যে এটা করলে হতো, ওটা করলে হতো। কিন্তু কথা হচ্ছে তাহলে এক দেড় বছর ধরে আমাদের ভাবনা চিন্তা করা ছিল, একমাত্র চিন্তা ভাবনা থাকা উচিত ছিল করোনা ফিরে আসবে এবং সেই করোনা থেকে সাধারণ মানুষকে, ভারতবাসীকে, সমস্ত জনগণকে কীভাবে সুরক্ষিত রাখা যায়। আজ অক্সিজেন সিলিন্ডার অভাব, আজকে বিভিন্ন প্রকার ওষুধের অভাব, আজকে আমরা মানুষকে ঠিকমতো আমরা পরিষেবা দিতে পারছি না, তার জন্যে মানুষ মারা যাচ্ছে, এটা অস্বীকার করলে চলবে না। তাহলে এতদিন ধরে আমাদেরকে শুধুমাত্র করোনা কীভাবে প্রতিরোধ করা যায় এই চিন্তাভাবনা নিয়ে মগ্ন থাকা উচিত ছিল, অন্যান্য সমস্ত চিন্তাভাবনা ছেড়ে। আজকে যখন হাজার হাজার মানুষ আক্রান্ত হচ্ছে, লাখ লাখ মানুষ আক্রান্ত হচ্ছে, তখন আমরা জেগে উঠছি। আমার সরকারের কাছে, উভয় সরকারের কাছে বিনীত অনুরোধ, সমস্ত কার্যকলাপ বন্ধ রেখে শুধুমাত্র করোনাকে কীভাবে নিয়ন্ত্রণ করা যায়, সাধারণ মানুষকে কীভাবে সুরক্ষিত রাখা যায়, এই বিষয়ে চিন্তাভাবনা করা উচিত। সকলে সুস্থ থাকবেন, মাস্ক পরবেন, স্যানিটাইজ করবেন, সোশ্যাল ডিস্ট্যান্সিং অবশ্যই বজায় রাখবেন। সরকারের কাছে আমার আবার অনুরোধ, জনসাধারণের স্বার্থে, মানুষের স্বার্থে আপনারা এই বিষয়গুলি যথেষ্ট যত্ন সহকারে দেখবেন এবং কীভাবে সাধারণ মানুষকে সুরক্ষিত রাখা যায় সেই বিষয় নিয়েই আপনারা বিভিন্ন মিটিং করুন এবং কিভাবে এটাকে রক্ষা করা যায় সর্বদল নির্বিশেষে মতামত জ্ঞাপন করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।